অসাধার বরং মহাশে প্রচারে দিচ্ছেন এভাবে জঙ্গি ধর্মের নামে অগ্রবাদী জঙ্গিবাদীরা এবং বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনার ধারকরা এই এই দুই ধারা রাজনীতি কোন সন্ত্রাসের রাজনীতি ধর্মের রাজনীতি অরাজকতায় একটা অনিরাপদ ভয়ঙ্কর জনপদে পরিণত হয়েছে এবং এই দুই অপরাজনীতির মধ্যে দিয়ে যে শিক্ষা ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থা ছোটবেলা থেকে যে শিশুরা মানবিক মানুষ হয়ে সব মানুষের জীবন নিরাপত্তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে আল্লা রাসাল্লাসের ভালোবাসায় সব মানুষের অধিকার স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল হয়ে গড়ে উঠবে সেই শিক্ষা ব্যবস্থা নাই এমনকি মাদ্রাসাতেও জঙ্গি মাদ্রা শিক্ষা দেওয়া হচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটিও মানুষ হওয়ার সব মানুষের অধিকার স্বাধীনতার শিক্ষা দেওয়া হচ্ছে না পুরা সমাজ ব্যবস্থাটাই খুব সন্ত্রাস যুলুম ভিত্তিক হয়ে গেছে পার্শ্বভিক হয়ে গেছে মানুষ বস্তুবাদী জাতীয়তাবাদী যাথনার কারণে পার্থিব সামান্য স্বার্থের কারণে ব্যবসা বাণিজ্যের কারণে অন্যের হক লুট করছে ধোকা দিচ্ছে প্রতারণা করছে জুলুম করছে জালিয়াতি করছে ব্যাংক ডাকাতি করছে ব্যাংক লুট হচ্ছে ডাকাতি মানি অস্ত্র দিয়ে ডাকাতি হচ্ছে না কিন্তু ব্যাংক ডাকাতি ভিন্ন ভাবে বিগত সরকারের আমলে বর্তমান সরকারের আমলে আমরা দেখতেছি ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে বর্তমান উপদেষ্টাদের পিএদের হাজার হাজার কোটি টাকার ডাকাতির লুটের চিত্র এটা প্রকাশ্যে আসতেছে এভাবে এই জন্য সমাজ তৈরি হতে হবে মানবতার রাষ্ট্র তৈরি হতে হবে সেই জন্য মানবিক শিক্ষার প্রয়োজন আল্লাহ সাল্লামকে ভালোবাসা শিক্ষা ব্যবস্থার প্রয়োজন আল্লাহ ভালোবাসা ভালোবাসা সব মানুষকে সব মানুষের মানবিক মর্যাদাকে সম্মান করা সব মানুষের মানবিক অধিকারকে শ্রদ্ধা করা এবং সব মানুষ তৈরি হওয়া যে অন্যের হক লুট করবে না এবং অন্যের উপরে জুলুম করবে না জুলুম মুক্ত মানবিক যে মানুষ সেটা তৈরি হওয়ার জন্য মানবিক শিক্ষা ব্যবস্থার প্রয়োজন সেজন্য মানবের তার রাজনীতির প্রয়োজন মানবতার রাষ্ট্রের প্রয়োজন ততদিন একক ধর্মের নামে একক জাতীয়তাবাদ ওই রাজনীতি দুই সের রাজনীতি থাকবে ততদিন মানুষ অমানুষ হবে এই রাজনীতিগুলোই মানুষকে অমানুষ বানানোর কারখানা খুব সন্ত্রাস জুলুমের কারখানা আমরা এভাবে প্রকাশের রাস্তায় হত্যাকাণ্ড দীর্ঘদিন থেকে দেখে আসছি রবি থেকে শুরু করে এবং বিগত পাঁচে আগস্ট পুলিশ হত্যা কর্তৃক পুলিশ হত্যা এবং এরপর বর্তমান ক্ষমতাসীন সমন্বয় চক্রের যে মুখ সন্ত্রাস এভাবে গুন্ডামি হত্যাকাণ্ড লুটতরাজ লুটপাট ভাংচুর ধ্বংসাজজ্ঞ এগুলো আমরা দেখে আসছি এবং এখান থেকে সব মানুষের জীবন বাঁচাতে হবে দয়মা আল্লাহ তালা পর্যন্ত বলেছেন এক মানুষ হত্যা সব মানুষ হত্যা এক মানুষকে বাঁচানো সব মানুষকে বাঁচানো তাই আল্লাহ রসুলের শিক্ষা সব ধর্মের মৌলিক শিক্ষা হচ্ছে সব মানুষের জীবন রক্ষা করা সব মানুষের অধিকার স্বাধীনতা রক্ষা করা সব মানুষকে ভালোবাসা সব মানুষের জন্য নিরাপদ জীবনের নিরাপদ রাষ্ট্র তৈরি করা নিরাপদ জীবনের নিরাপদ দুনিক দুনিয়া তৈরি করা আর সেজন্য আল্লাহ রসুল সালামের দেওয়া একমাত্র বিধান সব মানুষের জীবন স্বাধীনতা নিরাপত্তা অধিকার মর্যাদা ভিত্তিক মানবতা রাজনীতির ধারায় মানবতা রাষ্ট্র মানবতার দুনিয়া তৈরি করা তাই ঘুমধুলম বিচার থেকে জীবন বাঁচাতে হলে জবরদখল দখল থেকে রাষ্ট্রকে ধর্মকে গণতন্ত্রকে বাঁচাতে হলে মানবতা রাজনীতির কোন বিকল্প নাই মানবতা রাষ্ট্রের কোন বিকল্প নাই এবং এত গোষ্ঠীবাদী জাতীয়তাবাদী রাজনীতি বর্জন করতে হবে ধর্মের নামে অধর্মগ্রবাদী সম্প্রদায় খুনি রাজনীতি বর্জন করতে হবে এই খুনির ধর্মের নামে রাজনীতির মধ্যে দিয়ে আজকে গাজা ইসরায়েলে গণহত্যা চলছে ইন্ডিয়াতে হত্যাকাণ্ড চলছে আরো অনেক জায়গায় হত্যাকাণ্ড চলছে এখানেও সম্প্রদায়ক জনগ্রবাদী রাজনীতির প্রাদুর্ভাবের মধ্যে দিয়ে ধর্ম এবং জীবন আজকে খুন সন্ত্রাসের সম্মুখীন হচ্ছে তাই আমরা এই শোভা এবং সকল হত্যাকাণ্ডের নিন্দা করছি সেখান থেকে উদ্ধার এবং মুক্তির পথ করতে হবে শুধু আমরা দেখেছি মানুষ রাস্তায় হত্যা করা অন্য মানুষটা সবাই যদি এগিয়ে আসতেন সবাই যদি বাধা দিতেন তাহলে এই ধরনের হত্যাকাণ্ডের কেউ দুঃসাহস করতো না পুলিশ সংসার সরকার যে নাই সরকারি ভাবে কেউ এগিয়ে আসলো না আবার জনগণও এগিয়ে আসলো না দুইটাই খুব দুঃখজনক তাই জনগণকে সবার জীবন রক্ষায় ঐক্যবদ্ধ সচেতন হতে হবে